আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ২৮ কুড়িগ্রাম-৪ তথা রৌমারী, রাজীবপুর ও চিলমারী এলাকার ভোটার ভাই ও বোনেরা, আসছে আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। আশা করছি নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। উক্ত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে সকল ভোটার ভাই ও বোনেরা যাতে নিজ নিজ ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নিজের পছন্দের প্রার্থীকে রায় দিতে পারেন, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে সুযোগ কামনা করছি। সেই সাথে আমি মোহাম্মদ হাফিজুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখা মার্কার প্রার্থী হিসাবে সকলের কাছে দোয়া ও সমর্থন কামনা করছি, যাতে আপনাদের রায় পেয়ে এই পিছিয়ে পড়া এলাকার উন্নতি সাধনে নিজেকে বিলিয়ে দিতে পারি।